Hello, assalamu alaikum guys, welcome to my new blog video. This is me Al Fahad and you are watching a brand new blog video. আমি যাব এখন মাঠে খেলা দেখতে, বাউনপাড়া মাঠে। বাইরে প্রচণ্ড রোদ, পাঁচটা বাজতে চলেছে। কেউ না কেউ ইনজুরি হতেই আছে, হ্যান্ড হচ্ছে। ওই যে হাতি শুয়ে আছে, হাতি না, একদিন ইনজুরি শুয়ে আছে। এখানে খেলাচ্ছে, মারামারি বেশি হচ্ছে, কেউ না কেউ পড়েই থাকছে। পিলান্টি হয়েছে, আমার হুজুরি করছে, ই করছে, ই করছে, ই করছে, কিছু করছে না, ই করছে, শালা আবার আউট করে দিল। গাইজ আমাদের খেলা লেনে আমাকে আর পল্লবে, তাছাড়া এরা সবাই খেলছে। গাইজ খেলা শেষ, এখন রাত হয়ে গেছে, এই যে রাত হয়ে গেছে, এখন একটু আসছি বাইরে। খেলাটা ভালোই ছিল, কিন্তু কেউই জিততে পারেনি, ম্যাচটা ড্র হয়ে গেছে। খেলাটি ছিল আমাদের এলাকার বড় ভাই এবং ছোট ভাইদের, কেউই জিততে পারেনি। এখন আমি বাসায় যাব। Thank you for watching guys. আমার ভিডিওটি ভালো লাগলে like, subscribe and share. Bye bye.